আইফোনের মতো ডিজাইন নিয়ে টেকনো এবার লঞ্চ করতে যাচ্ছে Tecno Spark 40 নামে নতুন একটি স্মার্টফোন। আর স্বল্প বাজেটের এই ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। এই ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের ডিসপ্লে, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং চিপসেট অ্যান্ড 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। কথা বলবো Tecno Spark 40 এই ফোনটা নিয়ে। ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে এবং জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার প্যাডে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর এই ফোনটার রিয়ার প্যাডে ক্যামেরা ডিজাইন রাখা হয়েছে আইফোনের মতো, যা দেখতেও বেশ আকর্ষণীয় মনে হয়। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। তবে কিন্তু এই ফোনটিতে থাকছে IP64 এর রেটিং, যার ফলে হালকা পাতলা পানিতে এই ফোনটা সার্ভাইভ করতে পারবে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.67 inch IPS LCD display, যাতে থাকছে অনলি HD+ resolution. এছাড়াও ডিসপ্লেতে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের হেলিও G81, যেটি 12 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের G81 মোটামুটি একটা ক্যাপাবল চিপসেট, এ থেকে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমস রান করতে পারবেন। ফোনটিতে 4 128, 6 128, 8 256 জিবির এই তিনটি ভেরিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ারে ট্রিপল ক্যামেরা সেট আপ দেখা গেল, এই ফোনটিতে থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরা হিসেবে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর। থার্ডে যে ক্যামেরার মতো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আইআর ব্লাস্টার, যাদের টিভি, এসি এবং যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন রিমোট হিসাবে। সেই সাথে ফোনটির সেলফিতে থাকছে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 2K রেজলিউশনে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 5200 mAh এর একটি দানবীয় ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Tecno Spark 40-র ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 15 থেকে 16 হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।